নীতির যে প্রভাব এটি আপনারা সবাই কম বেশি জানেন প্রাচীন ভারতের অন্যতম রাজনীতিবিদ কিংবদন্তির মহাজ্ঞানী এবং পৃথিবীর সর্বকালে রাজনীতির ইতিহাসে যেটিকে মহাগ্রন্থ বলা হয় সেটি হলো অর্থশাস্ত্র এটির রচয়িতা কৌটিল্য যার আর এক নাম চাণক্য খ্রিস্টের জন্মের প্রায় বাইশো বছর অর্থাৎ দুশো বছর আগে বা আড়াইশো বছর আগে প্রাচীন ভারতে একটা বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্য নামে একজন সম্রাট যিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন তো চন্দ্রগুপ্ত মৌর্যের যে রাজবংশ এটি মৌর্য সাম্রাজ্য এবং ভারতবর্ষের ইতিহাসে পাঁচ হাজার বছরের ইতিহাসে ইউনিফাইড ভারত বলতে সর্ববৃহৎ যে রাষ্ট্র কায়েম হয়েছিল এবং যে রাষ্ট্রটি দীর্ঘকাল ধরে ভারতের যে ভারতীয় আধিপত্যবাদ এটা বজায় রেখেছিল সে রাষ্ট্রের সুশাসন ছিল সে রাষ্ট্রের শক্তিমত্তা ছিল সে রাষ্ট্রের ধন সম্পদ ছিল এবং এই রাষ্ট্রে কম করে হলেও তিনজন যাকে বলা হয় সম্রাটদের সম্রাট রাজাধিরাজ যারা পৃথিবী ইতিহাসে স্বর্ণাক্ষরে যাদের নাম লিখিত রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য তার যে ছেলে বিন্দুসার এবং বিন্দুসারের ছেলে মহামতি অশোক তো এই যে যিনি প্রতিষ্ঠা করেছিলেন যুগপথ ভাবে একত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে প্রধানমন্ত্রী রূপে তিনিও পৃথিবীতে অমর হয়ে আছেন তিনি হলেন কৌটিল্য বা চাণক্য তো চাণক্যের যে নীতি সমূহ কূটনীতি সমূহ এটা আধুনিক যে রাষ্ট্রের অন্যতম শ্রেষ্ঠ মধ্যযুগীয় কূটনীতিবিদ ম্যাকে ভেলি তার চাইতেও পৃথিবীতে মশহুর এর কারণ হলো ভেলি তার কূটনৈতিক কর্মকাণ্ডে যে নোংরামি ব্যবহার করেছেন এজন্য বলা হয়ে থাকে যে ম্যাকেয়াভ্যালি যে তথ্য লিখেছেন তার প্রিন্স বইতে ওই সময়টিতে তার উপর ইবলিস ভর করেছিল অর্থাৎ ইবলিসের হাত দিয়ে এই জিনিসগুলো লেখা হয়েছে কিন্তু অন্যদিকে কৌটিল্য বা চাণক্য যেটা লিখে গিয়েছেন অর্থনীতি রাজনীতি কূটনীতি পুরো বিষয়টি ব্যাপক করে ওটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বাস্তব একটি বই যেটি তিনি হাতে কলমে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন সব কিছু তো সেই যে কৌটিল্যের যে নিয়ম কৌটিল্য নীতি চাণক্য নীতি এটিকে বংশ পরম্পরায় ভারতের সকল রাজনীতিবিদরা সে গত দুই হাজার বছর ধরে অনুসরণ করে আসছে এমনকি মুঘলরাও সেটা কিন্তু অনুসরণ করত এক দুই নম্বর হলো যে এখন যে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার তার একটা চক্র ব্যবহার করে অশোক চক্র সেই অশোকের জমানাতে যে মানচিত্র ছিল ভারতের তারা মনে করে ওই মানচিত্রটি তারা আবার প্রতিষ্ঠা করবে বাংলা বিহার উড়িষ্যার পাকিস্তান আফগানিস্তান এই পুরো অঞ্চল তাদের অধীন ছিল শুধুমাত্র সম্রাট আওরঙ্গজেবের জমানাতে ওই যে অশোক চক্রটি ওটি প্রতিষ্ঠা পেয়েছিল। জাহাঙ্গীর আমলে বা অন্য কোনো আমলে নয় আওরঙ্গজেব এটা প্রথম একেবারে দাক্ষিণাত্য থেকে শুরু করে আফগানিস্তান আফগানিস্তানটা শুরু করে একদম বাংলাদেশ বাংলাদেশ থেকে শুরু করে উড়িষ্যা বিহার সব জায়গাতে দিল্লির আধিপত্য তিনি ছত্রভাবে প্রতিষ্ঠা করেছিলেন একবার হুবহু অনুরূপ ভাবে চন্দ্রগুপ্ত মৌর্য করেছিলেন তো দুইবার ভারতের মানচিত্র সমান পর্যায়ে এসেছিল এমনকি ব্রিটিশরা সেটা করতে পারেনি তাদের দুইশো বছরের ইতিহাসে যেটি আওরঙ্গজেব করেছিলেন যেটি চন্দ্রগুপ্ত মৌর্য করেছিলেন তো যেহেতু আওরঙ্গজেব মুসলিম ফলে আওরঙ্গজেবের যে লিগেসিটা এটা ভারত গ্রহণ করে না তারা চন্দ্রগুপ্ত মৌর্যের যে নীতি ওর যে চক্র সেটা তারা পছন্দ করে দ্বিতীয়ত তাদের যে দেবতা সেই দেবতা হলো শিব অন্যতম দেবতা যাকে বলা হয় লর্ড অব দ্য লর্ড দেবতাদের দেবতা তো সেই শিবের যে চিহ্ন তিনি সবসময় একটা ত্রিশূল আমরা যেটাকে ওই যে ঢাল বলি কাত্রাবলি বলি রকম তিনটি ফলা বিশিষ্ট একটি যাকে বলা হয় অস্ত্র ত্রিশূল এবং প্রাচীন ভারতে এই ত্রিশূলের মতো এরকম ভয়াবহ অস্ত্র ছিল না এটা যদি কাউকে বিদ্ধ করত তার আর বাঁচার কোনো সম্ভাবনা ছিল না তো গড হিন্দুদের যে গড তিনি বিধাতা তিনি বর দেন কিন্তু আবার যখন অভিশাপ দেন তখন ত্রিশুল দ্বারা বিদ্ধ করা হয় তো কাজী ভারতের যে রাজনীতি সেই রাজনীতিতে তারা একই সঙ্গে ত্রিশুল একই সঙ্গে অশোক চক্র এবং একই সঙ্গে কৌটিল্য নীতি এই তিনটি সমন্বয় তারা করার চেষ্টা করেছেন বিভিন্ন হিন্দু রাজারা আর বিজেপি আমলে সে। মাস্টার প্ল্যান এটাই তাদের যাকে বলা হয় লক্ষ্য অভিষ্ট লক্ষ্য এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা ব্যাপক প্রস্তুতি নিয়ে কিন্তু এগোচ্ছে তো কাজেই যদি কোথাও ত্রিশূল প্রয়োগ করতে হয় অর্থাৎ বোমাবাজি করতে হয় অস্ত্রবাজি করতে হয় দখল করতে হয় আধুনিক বিধি ব্যবস্থার অধীন যুদ্ধ করতে হয় সাবমেরিন নিয়ে আসতে হয় বিমান হামলা করতে হয় তারা সেই ত্রিশুল সেই কাজ করবে আবার এই পর্যায়ে যুদ্ধের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে কূটনীতি দরকার সে চাণক্য নীতি তারা গ্রহণ করবে এবং পরবর্তীতে এটি অধিভুক্ত করার জন্য তারা যে অশোক চক্র সেই অশোক চক্রের নীতি প্রয়োগ করবে তো বাংলাদেশের উপর এই রাহু গ্রাস উনিশশো পঞ্চাশ সন থেকে নেহরুর জমানা থেকেই চলে আসছে এটা বাড়তে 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 এখন একেবারে এমন পর্যায়ে চলে আসছে যে চার দিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে অর্থাৎ বঙ্গোপসাগরে পড়তে হবে মরতে হবে নাফ নদীতে মরতে হবে রোহিঙ্গাদের দ্বারা অথবা আরাকানা আর্মির দ্বারা অথবা ভারতের আধিপত্য মেনে নিতে হবে অথবা ভারতের যে সাম্রাজ্যবাদী নীতি তার দ্বারা নিষ্পেষিত হয়ে একটা সিকিমের মতো একটা রাষ্ট্র হতে হবে এইরকম একটি জালের মধ্যে বাংলাদেশ পড়ে গিয়েছে আর আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা বিভিন্ন সময়ে এই আমাদের যে নেতা এবং নেত্রী যাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমাতে বসিয়েছি তারা যখন ধীরে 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 নিজেরা ভারতের সেবা দাস হয়েছেন আর আমাদেরকে বিক্রি করে নিজেদের ক্ষমতা টিকিয়ে রেখেছে আমরা অনেকে টের পেয়েছি অনেকে বিরোধিতা করেছি কিন্তু আমরা আসলে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারি নেই আজ সিটিজের নাগরিক হিসাবে ফলে পুরো প্রক্রিয়াটি এখন আমাদের জন্য একটা বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে তো তারই প্রেক্ষিতে যারা ক্ষমতায় ছিলেন এসাদ জমানা থেকে আজ অবধি সবাই কি দিল্লির বন্ধু হতে হয়েছে দিল্লির দাস হতে হয়েছে এবং অতীতের সেই ধারাবাহিকতায় আগামীতে যারা ক্ষমতায় আসবেন মোরাল তাদেরকে এই দাসত্বের দস্তক্ষ দিয়েই ক্ষমতে আসতে হবে ফলে দিল্লির ইচ্ছায় খানা দিল্লির ইচ্ছায় পিনা দিল্লির ইচ্ছায় ঘুমানো দিল্লির ইচ্ছায় বিশ্রাম বিনোদন সবই করতে হবে সিনেমা দেখতে হবে হিন্দিতে কথা বলতে হবে হিন্দিতে ব্যবসা বাণিজ্য সব কিছু ভারতের সঙ্গে হতে হবে তো সেই যে কালচার সেই কালচারের যে পরকাশটা সেই পরকাশটা আমরা এখন সমাজে দেখতে পাচ্ছি যখন শেখ হাসিনার পতন হলো আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখলাম সবাই এবং সবাই ধরে নিয়েছে যে এই দেশে ভারতের আর কোনো অস্তিত্ব থাকবে না কিন্তু আমার কেন যিনি মনে হলো যে ওই সময়টিতে আগস্ট মাসে তখন দিয়ে আমি বলা শুরু করলাম যে না সামনে যে রাজনীতির মেরুকরণ আসছে সেই মেরুকরণে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা রয়েছে বলার সঙ্গে সঙ্গে সবাই রাগ হয়ে গেল ইসলামপন্থীর লোকগুলো জামাতপন্থীর লোকগুলো একই ধরনের কথা তারা আমাকে দীর্ঘদিন ধরে জামাত বন্ধু হিসেবে মনে করতো তো আমি এরকম একটা কথা বলে ফেললাম এর ফলে কি হলো যে যার মতো করে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য যা করা দরকার সবাই বললো এখন যারা আমাকে গালাগালি করতেন এখন তারাই জামাতকে গালাগালি করছেন যে জামাত এখন ভারতের বন্ধু হয়ে গেছে এবং ভারতের লোকজন রয়্যাল লোকজন নিয়ে সন্তোষ শর্মাকে নিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠান করছেন এটা আমার বক্তব্য নয় আর যখনই আপনি ভারতের বন্ধু হবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করতে হবে তো জামাত যদি ভারত বন্ধু হয় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে তার বন্ধুত্ব করতে হবে যেটি আমি আগস্ট সেপ্টেম্বর মাসে বলেছিলাম বেশ কয়েকবার তারপর এখনো বলে যাচ্ছি তারপরে আমার মনে হলো যে এখানে ভারত পরীক্ষা করছে অর্থাৎ তারা টোপ দিচ্ছে জামাতকে টোপ দিচ্ছে বিএনপি টোপ দিচ্ছে দেয়ার পর কোন দলটি এই টোপ গ্রহণ করে এবং কোন দলটি আগামীতে ক্ষমতা এসে তাদের পারপাস সবচেয়ে বেশি সার্ভ করতে পারে এটা একটা পরীক্ষা এবং নিরীক্ষা তারা চালাচ্ছে তো সেক্ষেত্রে যদি বিএনপি এই টোপ গেলে তাহলে তো বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পর্ক হতে পারে বা হবে এছাড়া তো ভারত ভারত আওয়াম লীগকে তাদের ট্রাস্ট দিয়ে পরীক্ষিত অর্থাৎ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এটা তাদের একেবারে পরীক্ষিত বন্ধু ফলে তাদের সেই বন্ধুকে নিরাপদে যারা রাখতে পারবে পুনর্বাসন যারা করবে এবং তাদের নিরাপত্তা যারা দেবে তাদেরকে ভারত ছাড়া দেবে এটাই বাস্তব তো সেক্ষেত্রে প্রথমে তারা জামাতকে যদি টেস্ট কেসে নিয়ে থাকে দ্বিতীয়ত তারা দেখবে যে না শুধু জামাতকে হবে না তারা এই একই টোপ সবাইকে দেবে ছোটো ছোটো দলগুলোকে দেবে তারপর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দেবে এবং যাকে বলা হয় বিএনপি দেবে দেবে প্রেক্ষিতে মাঠে একটা উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং যারা চমৎকারভাবে এই বিষয়ে সামাল দিতে পারবে এবং নিজেদেরকে ভারত বন্ধু হিসেবে পরিচিত করতে পারবে তাদের সঙ্গেই মূলত আওয়ামী লীগের একটা বন্ধন তৈরি করে একটা নতুন রাজনৈতিক ফিল্ড তৈরি হয়ে যাবে তো এই যে কথাগুলো এই কথাগুলো কিন্তু আমি বলে আসছি একেবারে প্রথম থেকে আর এর ফলে কি হলো দেখুন এখন যে অবস্থা তৈরি হয়ে গেছে সেই অবস্থাতে ঘুরে ফিরে সব জায়গাতে আওয়াম লীগ আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এই কথা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে এক মুখে উচ্চারিত হচ্ছে তো দশ মুখে বলছে না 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 এ কাজ করা যাবে না ছাত্রলীগকে নিষিদ্ধ করিয়েছি তাতে কি হয়েছে আরও তো ক্ষতি হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি আওয়ামী লীগের মিছিল হচ্ছে একে বলছে যে তুমি পারলে এখন মিছিল ঠেকাও আমাদেরকে গালাগাল দিয়েছ তো আমাদেরকে গালাগাল দেওয়ার ফলে আমরা এখন আর আওয়ামী লীগের সঙ্গে মারামারি করতে পারবো না পারলে তোমরা ঠেকাও ফলে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দিন দিন বড় হয়ে যাচ্ছে এরপরে আওয়ামী লীগের কমিটি গঠন হবে দেশের প্রতিনিধি হবে প্রায় প্রতিদিনই দেশি এবং বিদেশি গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হচ্ছে আওয়ামী বাংলাদেশের মুখপাত্র কে হবেন কারা কারা আওয়ামী লীগের কমিটিতে থাকছেন এখন দেখা গেল যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন জামাতের আমির উনি প্রধানমন্ত্রী হবেন এই ধরনের যে কোনো খবরের চাইতে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী আর সাধারণ সম্পাদক কে হবেন বাংলাদেশের মধ্যে আব্দুল হামিদ হবেন নাকি শাবাজ হোসেন চৌধুরী হবে নাকি গোলাম মৌল্লা রনি হবেন জাস্ট কথায় কথা এই ধরনের একটা ফেক নিউজ যে কোনো লোক যদি ছেড়ে দেয় তিনটা ছবি দিয়ে সঙ্গে সঙ্গে দেখবেন যে ওটা ওই নিউজগুলো সে ভাইরাল হয়ে গেছে এবং এই যে আওয়ামী লীগকে নিয়ে যে একটা অবস্থা সেই অবস্থাটা ভারতই তৈরি করে ফেলেছে সুকৌশলে সেই জুলাই আগস্ট বিপ্লবের পরে আর এই ভারত বিরোধিতা যারা করেছে তাদেরকে জলে স্থলে অন্তরিক্ষে সর্বনাশ করার জন্য যে মাস্টার প্ল্যান ভারত করেছে সেটাও বাস্তবায়ন হয়ে গেছে ফলে দেখুন জুলাই আগস্ট বিপ্লবের বেশিরভাগ নেতারা একটা একটা অংশ অংশ বিক্ষুব্ধ আরেকটি অংশ নিন্দিত জনগণ তাদেরকে নিন্দা জানাচ্ছে আর ঘৃণা করছে তাদের মধ্যে ভাঙ্গন দেখা দিয়েছে এই যে একটা শূন্যতা মানে বিপ্লবের মধ্যে একটা বিপ্লব ঘটানো একটা শূন্যতা তৈরি করা যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে তাদের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়ে তাদেরকে ভারতমুখী করা ফলে কি হচ্ছে অনেক গুপ্ত বিষয় দিয়ে আমাদের সামনে চলে আসছে এখন যারা সারা জীবন ভারত বিরোধী মনোভাব পোষণ করেছেন এই উপদেষ্টাদের মধ্যে তাদের অনেককে এখন ভারতের বন্ধু হিসাবে আখ্যা দেওয়া হচ্ছে এটা রয়ের একটা সুনির্দিষ্ট মাস্টার প্ল্যান এবং সেই মাস্টার প্ল্যানে তারা সফল হয়ে গেছেন ফলে এখন কোনো উপদেষ্টা যদি ভারত বিরোধী যাকে বলা হয় কোনো স্ট্যাটাস দেন কোনো কথা বলেন মুহূর্তের মধ্যে তার জীবন তামা তামা হয়ে যাচ্ছে টাকা কে আর কেউ আগের মতো খাচ্ছে না তো এর ফলে কি হলো বাংলাদেশের রাজনীতিতে ওই যে বলছিলাম যে ভারতের যে চক্রের ত্রিশুল শিবের ত্রিশুল অশোক চক্রের সেই চক্র এবং চাণক্য নীতির যে প্রবল কূটনীতি এটার প্রভাবে বাংলাদেশে তিনটি বলয় তৈরি হয়ে গেছে জামাত আওয়ামী লীগ ভারত বিএনপি আওয়ামী লীগ ভারত ডক্টর ইনুস আওয়াম লীগ এনসিপি এইভাবে তিনটি টোপ ফেলা হয়েছে আর এখন এই তিনটি গ্রুপই পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে সংগ্রাম করছে কূটনৈতিক যুদ্ধ করছে এবং নিজেদের অবস্থা প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করছে এই পরিণতি কোথায় গিয়ে থাকে এবং শেষ পরিণতি কি হয় সেটি এখন দেখার বিষয় মহান মহানাল্লা আমাদের সবাইকে